হ্যালো গাইস, আজকে চলে এসেছি আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে থাকো, আজকের ব্লগটা একটু আলাদা, একটু রান্না নিয়েই ব্লগ করছিলাম। বেসিক্যালি আমি রান্না খুব একটা করি না, মাই করে। তো হঠাৎ করে আজকে প্ল্যান হলো কচুরি খাওয়ার। বাংলা বাঙালিদের সবারই বেশিরভাগ ফেভারিট খাবার কচুরি আছে, তার মধ্যে আমিও বাঙালি, আমিও বাঙালির মধ্যেই পড়ি। তো আমারও ফেভারিট খাবার কচুরি, কিন্তু শুধু খাবার ফেভারিট বললে তো হবে না, সেটা বানাতে হবে এবং নিজে খেতে হবে এবং সবাইকে খাওয়াতেও হবে। তো চলে এসেছি আজকে কচুরি বানাতে। আর যেহেতু আমি খুব একটা রান্নাবান্না করি না, রান্নাঘরের কোথায় কী থাকে সব কিছু আমি জানি না, তো তাই জন্যে সব কিছুই মাকে জিজ্ঞাসা করে করে কী করতে হবে না করতে হবে, এবং মা এসে কিছুটা দেখিয়েও দিয়ে গেছে কতটা দিতে হবে। এই করে করে আমি রান্না করেছি। ফার্স্টে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে, তারপরে যতক্ষণ না গরম হয় ততক্ষণ আমি তেল দিইনি। তেল দেওয়ার পরে অল্প করে হিং দিয়ে তারপরে যে বেটে রাখা যে মটরশুঁটির পেস্টটা ছিল সেটা আমি কড়াই দিয়ে দিই পরিমাণ মতো। সবটা অ্যাকচুয়ালি লাগবে না, হাফটা দিয়েছি, হাফটা রেখে দিয়েছিলাম, মা সবটা দিতে বারণ করেছিল। তো সেটা কড়াই দিয়ে ভালো করে নেড়ে নিলাম এবং ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ না একটু আঠালো চিটচিটে টাইপের হয়ে যায়। তো এটা শুধু নাড়লেই হবে না, এর মধ্যে একটু মশলাপাতিও দিতে হবে। তো আমি প্রথমে দিয়েছিলাম একটু আদা, তারপরে চিনি, নুন এবং বিট নুন দিয়ে দিয়েছিলাম। বিট নুনটা বেসিক্যালি সবাই হয়তো দেয় না, তবে আমি ইউটিউব দেখে রেসিপিটা দেখেছি, তো তো ওখানে বিট নুন দিয়েছিল, ইভেন ওখানে হচ্ছে দিতে বলেছিল, ওই ছাতুটা আমি স্কিপ করে গেছি, আমার নিজস্ব মানে খুব একটা পছন্দ নয়। ছাতুটা এমনি জলের সাথেই ঠিক আছে, বাট এটাতে ছাতুটা খুব একটা ভালো লাগেনি বলে আমি দিইনি। তো নাড়তে থাকছিলাম নাড়তে থাকছিলাম ততক্ষণ যতক্ষণ না একটু শুকিয়ে একটু আঠালো টাইপের না হয়ে যায়। দেখো প্রায় হয়েই এসেছে, অনেকটা আঠালো টাইপের হয়ে গেছে, চটচট করছে। এবার এটাকে তুলে নিতে হবে। এটা কিন্তু শুধু খেতেও দারুণ লাগে, আমি তো রান্না করতে করতে প্রায় খেয়েই নিই সব অনেকটাই, শুধুই খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য দেখো আমি তুলে খেয়েও নিয়েছি, ইভেন কড়া থেকে, গরম কড়া থেকে তুলে আমি গালে নিয়ে নিয়েছি। এবার এটাকে তুলে নিয়ে আমি আলাদা একটা জায়গায় রাখবো, আলাদা একটা বাটিতে রাখবো। একটু কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো এবং সেটা তারপরে একটা পুরিয়া করে, মানে ওই ময়দা মেখে, ময়দাটা অনেকক্ষণ আগেই মেখে রাখা ছিল, সেটা নিয়ে মায়ের সাথে গল্প করতে করতে একটু খোল মতো বানিয়ে, তাও খোলটা আমি বানাতে পারিনি, ওটা মাই বানিয়ে দিয়েছে। ওটা বানিয়ে নিয়ে তার মধ্যে ওই মটরশুঁটি যেটা করা ছিল কড়াইতে সেটা ওর মধ্যে ভরে তারপরে বেলে নেওয়া হয়েছে। বেলে বেলেটা আমি নিইনি, মা ওটা বেলে নিয়েছে। আমার প্রচণ্ড কচুরি খেতে ভালো লাগে, তো যে কারণে ওইটা আমি তুলেও খেয়ে নিয়েছি। করতে করতেই আমার অর্ধেক কচুরি শেষ হয়ে যায়। তবে এটা কিন্তু ঠিক দেখায় না যে কোনো জিনিস রান্না করতে করতে খেয়ে নেওয়া, এটাতে এঁঠো হয়ে যায়। তোমরা কেউ প্লিজ করো না। আমারও এটা একটা খুব বাজে স্বভাব আছে, আমার মা অনেক বকে এর জন্য, কিন্তু নিজেকে আমি চেঞ্জ করতে পারিনি, বাট হ্যাঁ আমি চেঞ্জ করে নেবো। দেখো মা বেলে নিচ্ছিলো কচুরিগুলো লুচির মতো করে গোল গোল করে।
এরপর ভাজা হতে না হতেই আমার জিভেতে জল এসে গেছে। তো অনেকগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছিলো, আমি ততক্ষণ পুর দিচ্ছিলাম, তো সেই জন্য ভিডিওটা করা হয়নি। অলরেডি অনেকগুলো ভাজা হয়ে গেছে, ইভেন একটা আমার খাওয়াও হয়ে গিয়েছিলো। এরপর মা করে রেখেছিল ফুলকপি আলুর তরকারি এবং তার সঙ্গে কচুরিগুলো ভালো করে সাজিয়ে আমি সার্ভ করে নিলাম। অ্যাকচুয়ালি সার্ভটা ওরকম না, সার্ভটা আমি নিজের জন্যই করেছিলাম। নিজের কচুরি নিজেরই খেয়ে ভালো লেগেছে। আপাতত তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো।